এই জনসভায় এখন বক্তব্য রাখছেন আজকের এই জনসভার অন্যতম বিশেষ অতিথি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগরীর আমির, মাননীয় সংসদ সদস্য মাওলানা শামসুল Islam, উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, সাবেক মন্ত্রী জননেতা মাওলানা motiur rahman nizamy সহ উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী চট্টগ্রামবাসী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতে সরকারের কাছে, বিশেষ করে চট্টগ্রামের পুলিশ কর্তৃপক্ষের কাছে বারো বছরের এতিম বালক, নবম শ্রেণীতে অধ্যয়নরত একজন ছাত্র, এসএসসি পরীক্ষার্থী, দাখিল পরীক্ষার্থী এবং চট্টগ্রামের খ্যাতিমান চিকিৎসক ডাক্তার একরামুল সহ যাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়ার ব্যবস্থা করেছেন, তাদেরকে অনতিবিলম্বে নিঃশর্তে মুক্তি দান করুন। কারণ সেদিন সংসদে দাঁড়িয়ে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে কাণ্ডজ্ঞানহীন, দায়িত্বজ্ঞানহীন বক্তব্য দিয়েছেন, তাতে জাতির সামনে পরিষ্কার হয়েছে উপরের হুকুমেই আপনাদেরকে এই নাটক সাজাতে হয়েছে। আমি আপনাদের বলতে চাই, আপনারা প্রজাতন্ত্রের সেবক, নিরপেক্ষভাবে দেশের মানুষের জান, মাল এবং অধিকার সংরক্ষণ করাই হচ্ছে আপনাদের দায়িত্ব। এই দায়িত্বের পরিবর্তে যিনি বা যারাই দলীয় কর্মীর ভূমিকা পালন করেছেন, আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, তাদের জীবন খুব সুখের হয় না। দলবাজি কোনো সরকার আপনাদেরকে হয়তো সাময়িকভাবে সত্যনিষ্ঠতার কারণে, ন্যায় বিচারের কারণে সাময়িকভাবে আপনাদেরকে কষ্ট দিতে পারে, আপনাদের ক্ষতি করতে পারে, কিন্তু মনে রাখবেন, যদি সততার এবং ন্যায় নিষ্ঠার পরিচয় দেন, নিরীহ মানুষের জানমালের হেফাজতের পক্ষে থাকেন, একসময় আপনাদের বিজয় হবে। অতএব কোন দলের নির্দেশনা পালন না করে প্রজাতন্ত্রের সংবিধানের নির্দেশ অনুসরণ করার জন্য আমি আপনাদের অনুরোধ করব। ভাই বন্ধুগণ, চট্টগ্রাম বন্দরকে দুর্ভাগ্যজনকভাবে ইজারা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, অথচ আপনারা একমত হবেন, চট্টগ্রামবাসী বিশেষ করে, যে একমত হবেন যে ঢাকা থেকে চট্টগ্রামে আসতে এখন গাড়ি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটারের বেশি দ্রুত অগ্রসর হতে পারে না। কারণ এই মহাসড়ক ধারণ ক্ষমতা আর যে পরিমাণ যানবাহন চলাচল করে তাতে এই এত বড় বোঝা বহন করার ক্ষমতা বর্তমানে যাতায়াত ব্যবস্থা নাই। এর সাথে যদি ভারতের যানবাহন চলাচল শুরু করে তাহলে পরে নিঃসন্দেহে স্থায়ীভাবে অচল অবস্থার সৃষ্টি হবে। এবং যেহেতু জাতীয় নিরাপত্তাকে উপেক্ষা করে টাকার অঙ্কে বিবেচনা করে এই ইজারাদারের ব্যবস্থা করা হয়েছে, সেজন্য Bangladesh এর সম্মানিত ব্যবসায়ী ভাই বোনদেরকে আমি বলবো, ভারতকে প্রাধান্য দেওয়া হবে টাকার বিনিময়ে, আপনাদের ব্যবসায়ী পণ্য সরবরাহ করাটা তখন সেকেন্ডারি কাজ হয়ে দাঁড়াবে। এখন চট্টগ্রাম বন্দরের মাল খালাসের যে ক্ষমতা, তাতে যথাসময় মাল খালাস করে দেশবাসীর কাছে পৌঁছাতে কষ্ট হয়। আর এর সাথে যদি ভারতীয় পণ্য খালাস করার জন্য জাহাজ আসে এবং সেই মালামাল খালাস করতে যদি যাওয়া হয়, তাহলে আমাদের পণ্য সরবরাহ মারাত্মকভাবে বিঘ্নিত হবে। বীর চট্টগ্রাম জনগণের ব্যবসা বাণিজ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, শব্দ দূষণ হবে, আবহাওয়া দূষিত হবে।
এবং ওই ভারতে বড় বড় কর্তা কর্তাদের কাছে প্রজার মতো থাকতে হবে। তারা হবে জমিদার আর আমাদেরকে প্রজার মতো হয়ে থাকতে হবে। এটাকে আমরা মেনে নিতে পারি? এর ব্যবস্থা করা হচ্ছে। এবং সঙ্গত কারণেই যেহেতু চট্টগ্রামবাসীকে, বীর চট্টগ্রাম জনগণকে অক্টোপাসে আবদ্ধ করার ভয়াবহ ষড়যন্ত্র করা হচ্ছে, এই জন্য এই ষড়যন্ত্রের বিরুদ্ধে এই চট্টগ্রাম থেকেই দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আমাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ভাই বন্ধুগণ, যেহেতু আজকে আমাদের নেতা উপস্থিত আছেন, তিনি তার বক্তব্য দেবেন। আমি বলতে চাই, যে কথা বলে আমি বসতে চাই, চট্টগ্রাম বারো আউলিয়ার দেশ, আর Bangladesh হচ্ছে পীর মাসেক অলি দরবেশ গাউস কুতুবের দেশ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান, শাহ মখদুম, খান জাহান আলী, হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহের দেশ। এদেশের মানুষ গ্রামে গ্রামে মসজিদ গড়ে তুলেছে নিজেদের পকেটের টাকায়। এই চট্টগ্রাম থেকেই দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আমাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ভাই বন্ধুগণ, যেহেতু আজকে আমাদের নেতা উপস্থিত আছেন, তিনি তার বক্তব্য দেবেন। আমি বলতে চাই, যে কথা বলে আমি বসতে চাই, চট্টগ্রাম বারো আউলিয়ার দেশ, আর Bangladesh হচ্ছে পীর মাসেক অলি দরবেশ গাউস কুতুবের দেশ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান, শাহ মখদুম, খান জাহান আলী, হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহের দেশ। এদেশের মানুষ গ্রামে গ্রামে মসজিদ গড়ে তুলেছে নিজেদের পকেটের টাকায়। এদেশের মানুষ মক্তব গড়ে তুলেছে নিজেদের পকেটের টাকায়। এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, অলি দরবেশ, গাউস কুতুব যুগের পর যুগ শতাব্দী ধরে Islam এর রাজনীতি করছে। এই ইসলামী রাজনীতি করছে আল্লাহর হুকুমের পরিপ্রেক্ষিতে। ইসলামী রাজনীতি করছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে গিয়ে।
আমরা যারা ইসলামী রাজনীতি করি, আমরা হালুয়া রুটি ভাগাভাগি করে খাওয়ার জন্য ইসলামী রাজনীতি করি না। আমরা টেন্ডারবাজি করার জন্য রাজনীতি করি না, চাঁদাবাজি করার জন্য রাজনীতি করি না, তমু ভূমি দস্যুগিরি করার জন্য আমি আমরা রাজনীতি করি না। মানুষের মিটিং মিছিল আঘাত করে, মানুষের বসত বাড়িতে আঘাত করে হানাহানি সৃষ্টি করার জন্য আমরা রাজনীতি করি না। আমরা রাজনীতি করি Bangladesh কে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য, Bangladesh আত্মনির্ভরশীল করে দুনিয়ার সামনে মাথা উঁচু করে দাঁড় করাবার জন্য আমরা ইসলামী রাজনীতি করি। ইসলামী রাজনীতি করি যে আল্লাহ আমাদের নামাজ পড়ার হুকুম দিয়েছে, যে আল্লাহ তাআলা আমাদের রোজা হুকুম দিয়ে রোজা করার হুকুম দিয়েছেন, সে আল্লাহর হুকুমে আমরা ইসলামী রাজনীতি করি। আমার নামাজ যেমনি কেউ বন্ধ করতে পারে না, আমার রোজা রাখতে কেউ বাধা দিতে যেমনি পারে না, তেমনি আমার ইসলামী রাজনীতি করার বাধা দেওয়ার ক্ষমতা কারো নাই। আমি আপনাদের কাছে বলতে চাই এবং জানতে চাই, যদি তারা ইসলামী রাজনীতি বন্ধ করার জন্য জামাত ইসলামীর উপর আঘাত দেয়, জামাত ইসলামীর নেতৃত্বের উপর যদি আঘাত দেয়, যদি দেশের ইসলামী দলগুলোর উপর আঘাত দেয়, যদি দেশের ইসলামী রাজনীতি বন্ধ করতে সরকার ধৃষ্টতা দেখায়, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি ঘরে বসে থাকবেন না রাজপথে নেমে সরকার পতনের আন্দোলন করবেন? আপনারা প্রস্তুতি নিন। সরকারকে বলবো আঘাত দেবেন না, এই আঘাতের পরিণতি ভয়াবহ হবে। এই কথা বলে আপনাদেরকে বৃহত্তর সংগ্রামের প্রস্তুতি নেওয়ার উদাত্ত আহ্বান জানাবার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh Jamaat-e-Islami জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।